একদিকে অনিকেত সিদ্ধান্ত নিল শ্যামলীকে ডিভোর্স না দেওয়ার, অন্যদিকে তিস্তার আসল রূপ ধরা পড়ে গেল তৃষার সামনে। ZeeBangla-র ধারাবাহিক KonGoponeMonBhesechhe এখন চলছে দারুণ এপিসোড। শ্যামলী এবং অনিকেত মিলে জোড়াবাড়ির সম্মান আবারও রক্ষা করেছে। রোহিণীকে একটা বড় মিথ্যাচার থেকে বাঁচিয়েছে শ্যামলী। এছাড়াও শ্যামলী জোড়াবাড়ির সব বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে। যে কোনো পরিস্থিতিতে মুশকিল সমস্যার সমাধান করতে শ্যামলী যেন একাই একশো। আর তাই এবার জোড়াবাড়ির সকলেই শ্যামলীর প্রতি চির ঋণী। শ্যামলীর প্রতি ধীরে ধীরে নরম হয়েছে অনিকেতেরও মন। অনিকেত বুঝতে পেরেছে শ্যামলী আর যাই হোক তার পরিবারের ক্ষতি সে কোনোদিনই চায় না, বরং নিজের প্রাণের বাজি রেখে সে সবসময় জোড়া বাড়িকে আগলে রাখবে। তাই শ্যামলীকে ডিভোর্স দেবার সিদ্ধান্ত বদল করল অনিকেত। এক কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ে হয়েছিল শ্যামলী অনিকেতের। দুজনেই এই বিয়ে মেনে নিতে পারেনি, এমনকি মেনে নিতে পারেনি জোড়াবাড়ির অনেকেই। অনিকেতের মায়ের সিদ্ধান্তে শ্যামলীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয় অনিকেত এবং সে চায় তিস্তাকে বিয়ে করতে। কিন্তু দীর্ঘদিন শ্যামলীর সাথে থাকার পর অনিকেত নিজের ভুল বুঝতে পেরেছে, তাই এবার ডিভোর্সের সিদ্ধান্ত থেকে পিছু হটতে চায় অনিকেত। অন্যদিকে তৃষার সামনে আসে তিস্তার আসল রূপ। আসলে হঠাৎই ঝোড়ো হাওয়া শুরু হয়, আর তখনই শ্যামলী তার আঁচল দিয়ে তার মুখটা অবিকল তিস্তার মতোই ঢাকতে সন্দেহ হয় তৃষার। সত্যি তাহলে কি তৃষা বুঝে ফেলল যে শ্যামলী আসলে তিস্তা? তিস্তার আসল পরিচয় জানার পর কি করতে চলেছে তৃষা, জানতে দেখুন KonGoponeMonBhesechhe প্রতি সোম থেকে শুক্র রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।